নববর্ষের দিন আমি আর মাম্মাম একটু গেছিলাম সামান্য কিছু কেনাকাটা করতে। তো ভাবলাম যে মাম্মামের জন্য একটা ব্রেসলেট নেব। আর দেখো এখানে কিছু পেন্ডেন্টস রয়েছে, খুব সুন্দর সুন্দর। মানে আমি যে দোকানের মালিক আছে, তো সে আর কি আমাদের দোতলায় থাকতো, তারা এখন থাকে না, ফ্ল্যাটটা ফাঁকা। তো তারা আমাদের ঠিক পাশেই ওরা ফ্ল্যাট কিনে চলে গেছে। তো এই কালেকশানগুলো আমার ভীষণ ভালো লাগছিল। তো তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমি না সোনার দোকানের মানে ভিডিও করতে পারি না, সত্যি কথা করতে পারি না, কারণ সোনার দোকানের দাম ওঠানামা করে, তারপর ওখানে আবার ওজনের ব্যাপার থাকে। এখানে দেখো ফিশ, ফিশের এই লকেটটা আমার খুব ভালো লেগেছে। এখানে অনেক রকমই লকেট রয়েছে। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে নববর্ষের একটা ছোট্ট মানে নববর্ষের দিন আমি কি মানে আমরা কি করেছি, আমি আর মাম্মাম, কারণ দীপমানের সেদিন অফিস ছিল, দীপমান যথারীতি ছুটি পায়নি, তো সেই জন্য ভাবলাম যে মাম্মামকে নিয়ে একটু বেরোই, মাম্মামের একটু ঘোরা হয়ে যাবে, আর আমারও একটু সামান্য দেখা শোনা বা কেনাকাটা মাম্মামের জন্য যা কিনেছি আর কি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো, এখানে ইয়াররিংস কিছু রয়েছে, এখানে ডেলি ইউজ বলো বা ওই তুলে পরার মতন বলো, সব রকমই ইয়াররিংস এখানে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। ইভেন এখানে সিলভার জুয়েলারিরও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। আর এখানে দেখো ব্রেসলেটস, তোমরা আগের বার একটা দেখেছিলে সম্ভবত ধনতেরাসে আমি মাম্মামের জন্য একটা ব্রেসলেট নিয়েছিলাম। আর এটা ছোটা ভীম।
পছন্দ হয়েছে? হ্যাঁ, কিরে তাকে একটু হেসে বল। হ্যাঁ।
ছোটা ভীম কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যেহেতু আমি মাম্মামকে নিয়ে একা বেরিয়েছিলাম পয়লা বৈশাখের দিন, তো আমাদের মানে আমরা মানে আমি খুব একটা বড় ভিডিও করে উঠতে পারিনি, তো সেই জন্য আমি এই ভিডিওটার সাথে আর একটু ছোট্ট ক্লিপস জুড়ে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো, গুড আফটারনুন বা গুড ইভিনিংও বলতে পারি। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন যাচ্ছি অনেক দিন পর একজনের বাড়িতে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি না যাচ্ছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে করতে যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাওড়াতে পৌঁছে তো গেলাম, গিয়ে দেখি ম্যাক্সিমাম ট্রেন ক্যান্সেল। প্রত্যেকে এখানে দেখো ডিসপ্লে বোর্ডের সামনে দাঁড়িয়ে। সেই দিনটা ছিল শনিবার। এই ট্রেনটার নাম হচ্ছে জলেশ্বর। এই জলেশ্বর ট্রেনটি হাওড়ায় ঢুকেছেও দেরিতে, ছেড়েছেও দেরিতে। আর এই ট্রেনটার ফার্স্ট স্টপেজ ছিল সাঁতরাগাছি। দেখো প্রত্যেকে এখানে ঝুলে ঝুলে যাচ্ছে, আর অনেকে এখানে ট্রেনে উঠতেও পারেনি। আর আমি লিটারেলি মানে ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর।
পাই না,
বলে একটু আমাকে চুমু, ডাক্তার বলেছে ওকে আদর করা যাবে না। ছাড়বো গ্রিলটা এটাকে খাইয়ে খেতে দিয়ে আয়।
ছেড়ে দাও। হ্যাঁ,
এই নাকি সবাইকে কামড়ায়, তাই নাকি গো?
হ্যাঁ
আমার
তাই নাকি এ কামড়ায়?
ওই তোকেও তো দেখলো বল, মানে দেখলো আদর করলো।
তাই আমাকে দেখলো, আমাকে ফেসিয়াল করলো, আমাকে ফেসিয়াল করলো, এখন তো আমার কাছেই রয়েছে। এই মিকি, মিকি, এই মিকি সোনা, আমাকে একটু বল।
আমি তো ভয়ে বেঁধে রেখেছিলাম।
ও মিকি সোনা, ও মিকি, বলো ভালো আছো?
হ্যালো।
আচ্ছা, আমি যে এসছি তুমি খুশি হয়েছ?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা
হ্যাঁ খুশি হয়েছ? কতটা খুশি হয়েছ? অনেকটা।
মেরে মেরেছে
সবাই মিলে মেরেছো তোমাকে? কে মেরেছে?
দাদা, মা,
তা মা দাদা দুজনে মিলে মেরেছে? তারপর
তারপর
তা মারলো কেন? মিকি, এই যে এইটি হচ্ছে আমার
লুচি।
লুচি, ফুলকো ফুলকো লুচি, এখানের মধ্যে আলুর দম, আর এটা আমার মানে এটা আমার হট ফেভারিট সিমুই আর লাড্ডু। হ্যাঁ
চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকতেই পারলো না।
Welcome to my channel.
আমাদের এদিকে ট্রেনের এত গন্ডগোল জানো তো, একদম।
আর মনে হয় আজকে থাকো না,
আজকে থাকতে পারবো না রে বাবা, আজকে থাক। দেখ এই দেখো এখন সবে সাতটা পনেরো, দেখো এখন ও বলছে আর এই সাতটা কুড়ি ট্রেনটা পাবো।
গরিব তোরা আম পড়া পেয়ারা।
এই বাবু ওটা প্যাকেটে দে মাসিকে,
হ্যাঁ পেয়ে যাবে সাতটা পঁচিশ।
হ্যাঁ সাতটা পঁচিশের ট্রেন।
হ্যাঁ পেয়ে যাবে সাতটা পঁচিশ পঁচিশ।
এই দেখো দুটো আম দিচ্ছে আমায়, আম আয় হে কুছ তো লেকে যায়েঙ্গে।
আমের চাটনি খাবে, চাটনি।
আম পড়া শরবত খাওয়া সব থেকে বেস্ট।
আমের চাটনি খাবো, আম পোড়া শরবত, আর কি কি বল?
চুপি দুটো আমি ওই দুটোই হবে, আর কিছু হবে না।
আচ্ছা
চাটনি, মাসি চাটনি বানাবে।
কেন আম সল হয়?
ও বান্টু সোনা, বলো কি বলছিলে আমাকে বলো।
বললাম বললাম আর কটা না।
থাকতে পারতো তো
থাকতে পারতে তো গো, থাকতে কি প্যাকেট প্যাকেট করছে,
প্যাকেটে দে না, আঠা বেরোবে,
কত প্যাকেট আছে
থাকতে পারতাম তো বাবা, কিন্তু কি করব বল।
আঠা বেরোবে, আঠা বেরোবে। আমি মিকিকে ধরে আছি তো ওই জন্য তো এ
মাম্মাম।
চালের দামের ওপরে দেখ
করতে পারছি না।
মাম্মাম, হ্যাঁ জানিসই তো মাম্মামের জন্য আমাকে যেতে হবে, আর চব্বিশ তারিখ থেকে ওর পরীক্ষা, মাথা খারাপ। আর এটাকে দেখো, এটার নামে কে দোষ দেয়, কে কামড়ায়?
খুব ভদ্রতা দেখিয়েছে আজকে মধুকে, কিচ্ছু করেনি।
এই হ্যাঁ আমাকেও কোনোদিনই কিছু করে না, ও আজ থেকে দেখছে আমাকে। এই
বাইরের লোক আসলে বলবে ওকে না আদর করতে।
আদর না করতে
আমি চ্যানেলটা খুলবো
হ্যাঁ আদর না করতে।
কেন?
মানে যাদেরকেও
কিছু কিছু,
না না মাঝখানে
সহ্য করতে পারে, যাদেরকে পছন্দ করে
হ্যাঁ কিছু কিছু পশুরা আছে নাকি আদর ওদের
ওই না, মাছের মাছের
না।
পছন্দ হয় না, কিন্তু
জালটা আছে,
দেখো দেখো তোমাকে চেনে বলে তোমার আদর খেয়ে নিচ্ছে, কিন্তু ধরো
হ্যাঁ
কিন্তু তোর আদর তো খেয়ে
ওই দেখো মাছের
বা তোদের
নিল, ননির আদর
জাল আছে,
ধরো চেনে না, জানে না,
খেয়ে নেয়।
মাছের জাল,
তাদেরকে করবে, অ্যাটাক করবে।
নাও
মাছের জাল আছে,
মাছের জাল কি বলছে?
এই মধু,
কি জানে
মাছের জাল আছে তো।
এই এই জলটা
হ্যাঁ এই যে
কি করবো না।
হয়
এটা হচ্ছে, আমি এইটা বলি thank you Sunanda, যেই বললাম thank you Sunanda, অমনি ওকে বলতে হলো thank ইউ.
দাঁড়া হয়ে গেল। এটা মাটিটা আছে।
আচ্ছা এখানে আমার জন্য দাদা ভাই আর কি নিয়ে এসেছিল, কুম্ভের, মহাকুম্ভের মাটি আছে এখানে আর জল আছে এখানে। তো এই মহান ব্যক্তি যখন গিয়েছিল ইয়ের বাড়িতে, সুনন্দা দাদা ভাইয়ের বাড়িতে, তখন আমার জন্য পাঠিয়েছে। Thank সুকান্ত, হ্যাঁ সুকান্ত দাদা ভাই, সুকান্ত দাদা ভাই পাঠিয়েছে।
Sukanta দাদা ভাই আর সুনন্দা, সুকান্ত দাদা ভাই,
তো thank you দাদা ভাই, আর thank you, thank you দুজনকে অনেক অনেক thank you Sunanda.
ওই যে ঠাকুরেরই গোলাপ জলের বোতল ছিল আর কর্পূরের এতে আমি দিয়ে দিই। আবার মা দেন এই জলটা বাড়িতে রেখে দিতে বলেছে, বলেছে এই জোবটা তো আর পাওয়া যাবে না, বাড়িতে একটা ঠাকুরের
ঠিক আছে, এটা ঘরে গিয়ে রেখে দেবো একদম। হুম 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 বলো।
ওম নমো
স্থানে মাটিটাও ঠাকুরের
একদম
হর হর মহাদেব।
স্থানে একটা রেখে
ঠিক আছে, চলো তাহলে এবার আমি বেরোই, আর কি করবো, আমারও কপালে নাই সুখ।
চলো এটা কেটে তো হবে,
এলাম আমি আধ ঘন্টা বোধহয়, আধ ঘন্টা বসলাম, আধ ঘন্টা বোধহয় বসলাম।
আধ ঘন্টা। হ্যাঁ,
এবার বেরিয়ে যাবো, কারণ ট্রেনের অবস্থা খুব খারাপ, তোমাদেরকে দেখালামও ভিডিওতে।
কেটে দেখো
তো যাই হোক, তো ভিডিওটা জানি না এখানে শেষ করবো না বাড়িতে গিয়ে করবো, তো দেখছি, চলো দেখছি, যেমন যেমন যাই দেখছি কি করি।
সাতটা পনেরো একুশ সাতটা দেরি হয়ে যাবে।
চলো ঘুরতে ঘুরতে যাচ্ছে জলেশ্বর।
বাড়া বাড়া তো একটা বাড়ি
তুই সিট পেয়ে গেছিলি?
সিট, আমি দাঁড়িয়ে এসেছি, দাঁড়িয়ে বাবা সিট সিট সিট
জলেশ্বরে সিট পাবে, এটা আশা করো না।
ও দাঁড়াতে পারছে না, বলে সিট পেয়েছিস।
সিট পড়েছে, সিট, দাঁড়াতে পারছি না, ব্যাগটা আমি এরকম ভাবে এরকম হয়ে গেছি, এরকম এরকম।
জলেশ্বরে সিট পাবে এটা তোমার স্বপ্ন।
এই দেখ না, দেখ না, ভেবেছি তুই ঠোঁটে নয়, ঠোঁটে নয়, তোকে বিশ্বাস নেই।
কি হচ্ছে মা?
হুম, আচ্ছা না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না,
চলে যাচ্ছে বলে কিন্তু মা ধরো ধরো ওকে ধরো, বেলে বেলে ধরো, বেলে ধরো, বেলে বেলে ধরো, ওর বেল ধরো মা, ওর বেল বেলে ধরো, ব্যাস ধরে রাখো।
আমি যাবো না বল, আমি যাবো না, আমি যাবো না।
চল চল, যাবে না, যাবে না মা,
যেতে দেবে না, তোমার যেতে দেবে না, কামড়াবে এক্ষুনি। মানে যাওয়া ও যাওয়ার সময় কামড়াবে।
ওমা ওমা যাবে না, না
যাওয়ার সময় কামড়ে দেয় যা তা বলে, যাওয়ার সময় কামড়ে দেয়।
কেন যেতে দেবে না, তোমার ধরে রাখবে, হ্যাঁ আটকাবে, দেখো চিল্লাবে।
না রে মা, চলো ভালো থেকো, টাটা।
ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। এখন ঘড়ি কাটায় রাত নটা বাজে, দেখতেই পাচ্ছ ঘরের আমার বাড়ি, ঘরের ব্যাকগ্রাউন্ড। তো আজকে নিতুদির বাড়িতে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ হচ্ছে দুটো কারণ। এক ছিল ট্রেন ক্যান্সেল, মানে যাওয়াটা এতটা দুর্ভোগ হয়েছে, আসাটা কিন্তু ততটা আমার দুর্ভোগ হয়নি। আসার সময় সাতটা চল্লিশের ট্রেনটা ছিল, সাতটা চল্লিশের ট্রেনটা বোধহয় এক দু মিনিট হয়তো লেট করেছে, বাট পেয়ে গেছিলাম। তারপরে নেমেই আমি ওই হাওড়া যখন মেন মানে ওই ইয়ে লাইনে, মানে আমাদের লাইনটাতে এলাম, তখন তিন নম্বরে বোধহয় কাটোয়া লোকালটা ছিল, তো ওটা ধরে নিলাম, ওটা ধরে তো চলে এলাম বাড়িতে। এবার মাম্মাম আর মাম্মামের বাবা বেরিয়েছে, ওরা ওদেরও একটু ঘুরার মানে ঘুরু ঘুরুর ইচ্ছে ছিল, কারণ ও তোমাদের তো মেন কথা বলাই হয়নি, আজকে দীপমান ছুটি নিয়েছিল, ঠিক আছে, আজকে স্যাটারডে, তো দীপমান আজকে ছুটি নিয়েছে। দীপমানের একটু সকাল থেকে একটু স্টম মানে স্টমাকটা আপসেট ছিল, তো সেই জন্যই আর কি আজকেও ছুটি নিয়েছে। আমি তারপর ভাবলাম না আমি যাই নিতুদির বাড়ি থেকে ঘুরে আসি। আর সব থেকে বড় কথা, জলটা আর মাটিটা আমার ভীষণ দরকার ছিল, বুঝতেই পারছো মহাকুম্ভের মাটি, মহাকুম্ভের জল, তো ওই জলটা তো কখনোই মিস করা যাবে না, সেই জন্য আমার যাওয়া। আর সামনের সপ্তাহ থেকে যেহেতু দীপমান বুধবার দিন ছুটি নেয়, সামনের সপ্তাহ থেকে মাম্মামের পরীক্ষা, বৃহস্পতিবার থেকে, হ্যাঁ বৃহস্পতিবার থেকে পরীক্ষা, তো বুধবার তো যাওয়ার আমার কোনো চান্সেসই নেই, কারোর কোথাও যাওয়ার চান্সেস নেই। আর দ্বিতীয় কারণ হচ্ছে যেহেতু আজকে এই নতুন বাড়িটাতে, নিতুদির এই নতুন বাড়িটাতে ইনি সেকেন্ড টাইম গেলাম, ফার্স্ট টাইম দীপমানের সাথে গিয়েছিলাম। তো ফার্স্ট টাইম তোমাদেরকে তোমরা দেখেও ছিলে কতটা দুর্ভোগ হয়েছিল, কারণ আমরা অন্য কোথাও চলে গেছিলাম, সে মানে
গন্তব্যে পৌঁছতে পৌঁছতে বোধহয় রাত নটা না সাড়ে নটা বেজে গেছিলো। আর আগের বাড়িটাতে কি হয়েছিল, আগের বাড়িটাতে না নিতুদির আগের বাড়িটাতে আমাদের মানে আমি হেঁটেও যেতে পারতাম, প্লাস টোটো অ্যাভেলেবেল ছিল। আর এই বাড়িটাতে সত্যি কথা বলতে গেলে আমি সাহস পাইনি যে কি টোটো পাবো। তার মধ্যে আজকে ওদের ওখানে শীতলা পুজো ছিল, প্লাস রাস্তা খোঁড়াখুড়ি চলছে। এবার সেই জন্য নিতুদিকে আমি বললাম যে না, আমি বাবুর সাথেই বেরিয়ে যাব। তো এই জন্যই আর কি বাবুর সাথে বেরিয়ে আসা, আর বেশিক্ষণ না থাকার কারণ। তো যাই হোক, তো চলো আজকে ব্লগটা খুব একটা বড় হয়নি, জানি না এখন নিতুদির থেকে কটা ক্লিপ হয়তো আমাকে চাইতে হবে যে নিতুদি আমাকে কটা ক্লিপ দাও, কারণ আমি আজকে বেশি শ্যুট করতে পারিনি, কারণ ছিলামই আধ ঘন্টার মতন। আর আধ ঘন্টা থাকার থেকেও বড় কথা হচ্ছে ওই কথা বলতে বলতে এটা সেটা করতে করতেই টাইম চলে গেছে আর কি। তো যাই হোক, তো চলো দেখা যাক কতটা কি জোড়া যায় না যায়, যা যা হবে তোমরা তো দেখতেই পাবে। আর চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে তোমাদের তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। টাটা।